আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মরিচ খোলা করে দেখাবো। এটা আমি আজকে আমার স্টাইলে করে দেখাবো। আমি এর আগে মরিচ খোলা আপনাদেরকে দেখিয়েছি, সেটা পাতায় দেখিয়েছিলাম। এখন আমি এটা পাতায় দেখাবো না। এখানে আমি মরিচ খোলাটা করার জন্য অনেক রকম মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে কই মাছ দুই পিস নিয়েছি, এখানে আছে একটা বাইলা মাছ দুই পিস, ইলিশ মাছ, তারপর দুই পিস আছে কোরাল মাছ দুই পিস, শোল মাছ তিন পিস আছে পাবদা মাছ, এবং কিছু নিয়েছি চিংড়ি মাছ। আমি সব মাছগুলো আপনাদেরকে আগে কাটার আগেই দেখালাম, যাতে কি ধরনের মাছ লাগবে সেটা দেখেন, কাটলে বোঝা যাবে না। এখন আমি এই মাছগুলো ছোট টুকরা করে কেটে নিব সব মাছগুলো। এখানে আমি রান্নার জন্য নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে লাল কাঁচামরিচ নিব, এগুলো কাঁচামরিচ লাল হয়ে গেছে, সেই মরিচটাই আমি গ্রাইন্ডার জারে আধা ভাঙ্গা করে নিব। এখানে লাগবে আমার পেঁয়াজ পেস্ট, এক বাটি পেঁয়াজ পেস্ট নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি নিয়েছি মশলায় আমি নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া। লাগবে লবণ, এবং আমি সরিষা তেলে রান্না করবো আজকে। এখন মাছটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিব এবং ছোট টুকরা করে নিব। এখানে মাছগুলো আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং লেবু এবং লবণ দিয়ে মাছটা ধুয়ে মেখে মেখে রেখেছি। এখন আমি মাছটা ধুয়ে নিব পরিষ্কার পানিতে, ধুয়ে পানি ঝরিয়ে ফিরে আসছি। কাঁচামরিচটা আমি আধা ভাঙা করে নিয়েছি, গ্রাইন্ডার জার নিয়েছি, গ্রাইন্ডার জার থেকে দিয়ে দিব এবং গ্রাইন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখানে সব মাছগুলো আমি কেটে নিয়েছি, বাইল্লা মাছ, কোরাল মাছ, এখানে আছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কই মাছ, শোল মাছ, এখানে আছে পাবদা মাছ। ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সরিষার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব লবণ। এখন পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব। মশলাটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট এবং আদা পেস্ট। পেঁয়াজ এবং আদা পেস্ট দিয়ে দিব।
পেঁয়াজ আদা রসুনটা একটু ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিব। আমি যে গ্রাইন্ড করে রেখেছিলাম কাঁচামরিচের পেস্ট সেটা দিয়ে দিব এবং সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে, আপনারা মশলাটা মাছ বেশি হলে আপনারা বাড়িয়ে কমিয়ে মশলাটা ব্যবহার করবেন। এখন এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব, মশলাটার গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে একটু ফুটানো গরম পানি দিয়ে দিব। আমি গ্রাইন্ডার জার ধুয়ে একটু পানি দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু গ্রাইন্ডার জার ধুয়ে পানি দিয়ে দিব এবং মশলাটা ভালো করে কষিয়ে নিব। ফুটানো পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে মশলা থেকে গন্ধটা চলে যায়। মাছটা আমি সব মাছগুলো নিয়ে নিয়েছি। মাছটা কষানোর পরে, মশলাটা কষানোর পরে আমি মাছটা দিয়ে দিব। আগে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন এখানে আমি সব মাছগুলো দিয়ে দিব। বাইল্লা মাছ, কোরাল মাছ, শোল মাছ, কই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, সব মাছগুলো এখন আমি দিয়ে দিব এবং ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এখন সব মাছগুলো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এমনভাবে মাছগুলো কষাতে হবে যেন মাছটা আবার ভেঙে না যায়। মাছটা কষিয়ে তারপর পানি, ঝোলের পানি দিব যাতে মাছটা সেদ্ধ হয়ে যায় সে পরিমাণ পানি। আমি মরিচ খোলায় যখন মাছটা রান্না করেছিলাম, আমার চ্যানেলে দেখবেন মরিচ খোলার রেসিপিটা, সেখানে মশলাটা তো কষাতে পারি না, সব মাখায় বসাইছিলাম। কিন্তু এই জন্য আমি চাইলাম যে এখন যদি আমি মশলাটা ভালো করে কষিয়ে মাখিয়ে এরকম কষিয়ে তারপর মাছের সাথে কষিয়ে রান্না করি তাহলে ওটা আর একটু বেশি টেস্ট হবে। এর জন্য আমি আজকে এইভাবে এই রেসিপিটা করলাম। এখন ভালো করে আগে মাছটা একটু কষিয়ে নিব হালকা হাতে। এখন এই পর্যায়ে ফুটানো গরম পানি দিয়ে দিব। মাছটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এমন পানি দিব যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং একটু মাখা মাখা হয়ে যায়, সে পরিমাণ পানি দিয়ে দিব। এখন এই পানিটা শুকিয়ে একদম মাখা মাখা করে নিব। ভালো করে মাছটা কষিয়ে নিয়েছি। এখন এখানে মাখা মাখা মাছটা একদম ভুনা ভুনা হবে। এখন এই পর্যায়ে আমি একদম মাছটা মাখা মাখা ভুনা ভুনা করে নেব। লবণ এবং ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন।
এখন ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব, কারণ শুকিয়ে গেলে মাছটা একটু আরেকটু ঘন হয়ে যাবে। এই পরিমাণ ঝোলে, মানে ঝোল নাই, মাখা মাখা হয়ে গেছে, কিন্তু এখন আমি ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিব। এখন মাছটা আমি চুলাটা অফ করে দিব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার মরিচ খোলা রেসিপি। ছয় রকম মাছ দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখালাম। আপনারা রেসিপিটা রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ঝাল ঝাল ছয় রকম মাছ দিয়ে মরিচ খোলা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাকে পাশে আমাকে সাপোর্ট করবেন। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এই এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। গরম ভাতের সাথে এই রেসিপিটা খুবই টেস্টি এবং খুবই মজাদার।